22 তারিখ আগামী সোমবারে নন পলিটিক্যাল অর্গানাইজেশন ট্রাফালগার স্কয়ারে 1 ঘটিকার সময়, সোমবার 1 ঘটিকার সময় ঐতিহাসিক সমাবেশ হবে। সেই সমাবেশে আমি মনে করি আমরা এই যে প্রবাসী বাংলাদেশি, বাংলাদেশের এই সময়ে এই সাধারণ ছাত্রছাত্রীদের উপর যেভাবে হত্যা করতেছে এই জালিম সরকার, তারা শহীদ হয়েছে, তাদেরকে সমবেদনা জানানো এবং বাংলাদেশে এই জালিম সরকারের পতনের আগ পর্যন্ত আমরা যাতে তাদের পাশে থাকি, সেই সমবেদনা জানানোর জন্য আমি মনে করি যুক্তরাজ্যে বসবাসরত প্রত্যেকটি শহরের সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এখানে উপস্থিত হওয়া উচিত। আমিও সেখানে যাব, আপনারাও আসুন, আসুন আমরা তাদের পাশে থাকি। যেভাবে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় এই ট্রাফালগার স্কয়ারে সকল বাংলাদেশিরা সেখান থেকে তাদেরকে এই প্রবাসী মুক্তিযোদ্ধা হিসেবে তারা সাপোর্ট করেছিলেন, একইভাবে এই সময়ে এই জালিমের বিরুদ্ধে, এই মাফিয়া সরকারের পতনের জন্য যারা আমাদের এই ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রীর উপরে যেভাবে নির্যাতন করে হত্যা করেছে, তার প্রতিবাদ স্বরূপ এটা আরেকটা মুক্তিযুদ্ধ, এটা আরেকটা এই গণতন্ত্র পুনরুদ্ধারের যুদ্ধ, এই আরেকটা মাফিয়া মুক্ত বাংলাদেশের যুদ্ধ। সেই যুদ্ধে যুক্তরাজ্য প্রবাসীরা আপনারা অংশীদারিত্ব করুন, আপনারা অংশীদার হন। প্রবাস থেকে আমরা এই মাফিয়া সরকারের পতনের যুদ্ধে আমরা শরিক হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা প্রবাস থেকে সবাই শেষ পর্যন্ত এই যারা হত্যা হয়েছে, শহীদ হয়েছে, তাদের ফ্যামিলির সমবেদনা জানাচ্ছি এবং যারা আহত আছেন, হসপিটালে আছেন, অনেক কষ্টে আছেন, আজকে আমরা কেউ ভালো নয়। দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে।
কৌশল ভাই, আমি একটু থামাই আপনাকে। এই মুহূর্তে দেশে যে আন্দোলন চলতেছে বা কারফিউ চলতেছে, কারফিউ ভেঙে আন্দোলন হচ্ছে কিনা, এ ধরনের কোনো খবর আছে কিনা আপনার কাছে?
জি, ইতিমধ্যে দেখেন, বাংলাদেশের কোনো ইন্টারনেট কানেকশন সব বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট, ইন্টেনশনালি এই মাফিয়া সরকার বন্ধ করে দিয়েছে, কারোর সাথে কারো যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখে দিয়েছে, এটা ইন্টেনশনালি করেছে। তারপরেও আমরা ডাইরেক্টলি অনেক কিছু খুব স্লোলি যোগাযোগ করতে পেরেছি। মানুষ সাধারণ, এই ছাত্রছাত্রীদের সাথে সাধারণ মানুষ এবং সব, মানে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে এবং কারফিউ ভেঙে দিয়েছে। কারফিউ বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এই ছাত্রছাত্রীদের সাথে রাস্তায় নেমে চলে এসেছে। আমি মনে করি আপনারা যদি যারা ডাইরেক্ট ফোন করলে আপনারা পেয়ে যাবেন, কষ্ট হবে, এক্সপেন্সিভ হবে। আমরা অনেক সবাই এই প্রবাসী বাংলাদেশিরা, আপনি, আমি, আমরা পারতেছি না আমাদের আত্মীয় স্বজনের খবর নিতে। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের মতো হয়ে গেছে।
এই জালিমটা এটা করতেছে। তাই আসুন আমরা তাদেরকে সাপোর্ট করি। পাশাপাশি আমি সবাইকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি যাতে আমাদের এই আত্মীয় স্বজন, ভাই বিরাদর যারা সুস্থ থাকেন, আর এই জালিম মুক্ত, মাফিয়া মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই। এবং প্রবাস থেকে যারা প্রত্যেক দিন আমরা দেখতেছি, আপনারা কন্টিনিউ এই নিউজ কভার করতেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। এবং যারা করতেছেন তারা শেষ পর্যন্ত থাকবেন এই বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে এবং ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকরা নেমেছেন। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশে এই কোটা আন্দোলনে যে সাধারণ ছাত্রছাত্রীর উপরে যেভাবে এই জালিম সরকার হত্যা করতেছে, তাদেরকে আমাদের প্রায় কয়েকশো লোক এর মধ্যে হত্যা করে ফেলছে, তারা শহীদ হয়েছে। এবং এই বাংলাদেশে যাদের উপরে হত্যা নির্যাতন, হাজার হাজার এই ছাত্রছাত্রীদের উপর তারা আহত অবস্থায় আছে, কয়েকশো ছাত্রছাত্রী ইতিমধ্যে মারা গিয়েছেন, সাধারণ মানুষও সাথে সাথে মারা গিয়েছেন। তার প্রতিবাদ স্বরূপ আজকে কয়েকদিন যাবৎ এই প্রবাসে যুক্তরাজ্যে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক বা এই বিভিন্ন অ্যাক্টিভিস্ট সংগঠনগুলো তার প্রতিবাদ জানিয়ে আসছে। আমি আমার পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, জিয়া ফ্যামিলির পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রবাসে থেকেও বাংলাদেশে যাদের উপর নির্যাতন করা হচ্ছে, গুম করা হচ্ছে, যাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের প্রতিবাদের জন্য তারা আজকে প্রবাস থেকে স্বতঃস্ফূর্তভাবে তারা সাপোর্ট করে যাচ্ছেন।